বাসর ঢুকে জানতে পারলাম যার সাথে আমার বিয়ে হয়েছে সে আমার প্রেমিকা নয় তার জমজ বোন মানে আমি তো তিন দিন আছে আর কোথায় বোন কেন বলেনি সেটা জানি না আর সে বিয়ের আগে নিয়ে পালিয়ে গেছে আমি বললাম মানে কার সাথে পালাবে ও তো আমাকে ভালোবাসতো সেগুলো আমি জানি না তবে বিয়েটা আপুর সাথে হয়নি আপনার আমি বললাম দাঁড়াও তিনদিন নাম্বারে কল দিচ্ছি দেখি সে কার সাথে পালিয়েছে মেয়েটি বলল এসব করে কোনো লাভ নেই তার ফোন অফ করবেন আপনি আমার ফোনের ছবিগুলা দেখুন বুঝতে পারবেন আমরা বন আদিরা ফোনটা আমার দিকে বাড়িয়ে দিল আমি হাতে নিয়ে দেখলাম দুই বোনের অনেকগুলা ছবি মেয়েটা আমেরিকাতে বড় হয়েছে মামার কাছে সেগুলা ছবি সহ প্রমাণ দিল এবার আরো একটা শক্ত প্রমাণ পেলাম মেয়েটার ঠোঁটের নিচে তিলটা নেই যেটা তিন দিন ছিল পৃথিবীতে এমন হতভাগা মানুষ কয়টা আছে কে জানে চার বছর প্রেম করলাম বিয়েও ঠিক হলো তার সাথে কিন্তু সে পালিয়ে গেল বিয়ে করলাম তার যমজ বোনকে কেন পালাল তিনি আর যদি পালানোরই ছিল তাহলে আমাকে বলে দিতে আমি বিয়ে পর্যন্ত আসতামই না মনের ভিতরে হাহাকার কষ্টের কারণটা না হলেও পারতে আজকের রাতটা নিয়ে কত স্বপ্ন দেখিয়েছিলে মনে আছে তুমি যেন পাশে বসে আছো দেখতেও একই রকম শুধু মানুষ দুইটা কিভাবে বোঝাবো মনকে যত সহজে বলা হচ্ছে পরিস্থিতির কথা সত্যি কি ততটাই সহজ সে মানুষটার মতো একই রকম দেখতে একটা মেয়েকে নিয়ে কাটাতে হবে সারা জীবন অথচ তাকে কোনোদিন তিন বলে ডাকতে পারবো না মেয়েটার দিকে তাকালাম দুইজনের মধ্যে একটু পার্থক্য আছেই এই মেয়েটার নাম আদিরা না হয়ে হতে পারতো মিন্নি আমি মিন্নি ডাকতে গিয়ে ভুল করে তিন্নি ডাকতে পারতাম কিন্তু আদিরাকে কিভাবে তিননি বলে ডাকবো সেটা তো ইচ্ছাকৃত হয়ে যাবে আদিরা মেয়েটা তিন্নি চাইতে একটু ভরসা না একটু না বেশ অনেকটাই আমেরিকাতে থাকার কারণে এই পরিবর্তন আদিরা বললো আপনি কিছু ভাবছেন আমি বললাম হ্যাঁ ভাবছিলাম কি ভাবছেন আমি বললাম আপনি রাজি এই বিয়েতে আদিরা বললো হ্যাঁ কোনো বয়ফ্রেন্ড ছিল না আপনার আদিরা বললো হ্যাঁ ছিল তার কি হয়েছে আদিরা বললো সে দুই বছর আগে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলেছে ও আচ্ছা আদিরা আমার কথা শুনে হেসে উঠলো আমার বয়ফ্রেন্ড ছিল না আমি বললাম আমেরিকাতে আর না ছিল আদিরা বলল বললাম না তা নয় তবে না থাকাটা একটু অস্বাভাবিক আদিরা বললো আমি ওসবের টাইম পাইনি পড়ালেখা নিয়েই ব্যস্ত ছিলাম আমি বললাম লাভ কি হলো সেই তো বিয়ে করে এখন ঘর বাড়ি সামলাতে হবে আদিরা বললো একটা কথা আগেই বলে দিই হ্যাঁ বলুন আদিরা বললো আপু পাল জ্বালিয়েছে বলে কিন্তু আপনি আমাকে বলতে পারবেন না তুমি বিছানায় ঘুমাও আমি সোফায় ঘুমাবো আপনি আমার সাথেই ঘুমাবেন সময় নিন শারীরিক সম্পর্কের দরকার নেই তবে ভালোবাসতে মানা করবেন না মেয়েটার কথাই কিছুটা অবাক না হয়ে পারলাম না তবু বললাম আচ্ছা সে এখন আমার বউ আমার যেমন তার উপর অধিকার আছে তেমন তারও আমার উপর পূর্ণ অধিকার আছে তিনি তো কে নিয়ে পালিয়েছে আর আমি কেন এই মেয়েটাকে কষ্ট দিব মেয়েটার দিকে ভালোভাবে তাকিয়ে বুঝতে পারলাম মেয়েটা মেকআপ করেনি কৌতূহল হলো কেন করেনি আমি জিজ্ঞেস করলাম আপনি সাজগোজ করেননি আদিরা বললো সময় কই আব্বু এসে বললো তোর বোন পালিয়ে গেছে মানসম্মান বাঁচাতে হলে আমাকে এই বিয়েটা করতেই হবে আর এমনিতেও আমার মেকআপ করতে ভালো লাগে না চামড়ার উপর সাদা একটা আস্তরণে নিজের আসল সৌন্দর্য ঢেকে কেন রাখবো হই কালো বা ফর্সা আমি বললাম তা খারাপ বলেননি আদিরা বললো আপনি আমাকে তুমি করে বলতে পারেন আমি বললাম সময় লাগবে আপনার বোনকেই আমি রিলেশনের ছয় মাস পরে তুমি বলেছি আদিরা বললো আপনাদের প্রেম কাহিনীটা বলবেন আমার খুব শুনতে ইচ্ছে করছে বাসুরাতে বউকে প্রেম কাহিনী শোনাতে হবে যে এই কাহিনীর নায়িকা তার আপন বোন কি আর করার প্রেম কাহিনী শুনিয়ে রাত শেষ করি আমি বলতে শুরু করলাম লাস্ট ইয়ারে যখন পরীক্ষা দিলাম তখন আপনার বোনের সাথে দেখা পাশাপাশি সিট পড়েছিল ফার্স্ট ইয়ার লাস্ট দুই সেমিস্টারের পরীক্ষা একসাথে সেই পরীক্ষায় আমি খারাপ করি কারণ তিনি সেই যে তাকিয়েছিলাম তার দিকে আমি পাস মার্ক তুলে আর কিছু লিখতে পারিনি পুরো তিন ঘন্টা তার দিকে তাকিয়েছিলাম তারপর খোঁজ খবর নিলাম স্বাভাবিকভাবে প্রপোজ করলাম সে রাজি হলো না এরপর সেমিস্টারের সেই দিন পর্যন্ত তার পিছে ঘুরেছি একদিন সে রিক্সা নিয়ে যাচ্ছিল আমি রাস্তায় অ্যাক্সিডেন্ট করি কারণটা আপনার বোন সে নীল শাড়ি পরেছিল কপালে টিপ হাতে কাচের চুড়ি ঠোঁটে হালকা লিপস্টিক শুধু বাকি ছিল খোপাই বেলি ফুলের মালা আমি বেলিফুলের মালা আনতে গিয়ে বাইক অ্যাক্সিডেন্ট করি হাত পা কেটে গিয়েছিল গুরুতর কিছু না হলেও আঘাত পেয়েছিলাম ভালোই সাদা বেলিফুলগুলো ফুলগুলা রক্তে লাল হয়ে গেছিল ভালোই লাগছিল দেখতে অন্যরকম জিনিস সবারই ভালো লাগে আমি বেলিফুলের মালা নিয়ে সেই জায়গায় গিয়ে দেখলাম সে নেই জ্যাম ছুটেছে রিক্সা চলে গেছে আমি আমার রুমে কোনোদিন একটা পুরাতন জিনিসও রাখিনি কিন্তু সে রক্তমাখা বেলি ফুলের মালাটা আমার কাছে এখনো বেশ যত্নেই আছে সুখে কাল হয়ে গেছে নিস্প্রাণ নির্জীব তবুও যত্নে রেখেছি আজ দেওয়ার কথা ছিল এরপরও সে আমাকে ভালোবাসি বলেনি সেদিন কাক ফাটা রোদ রোদের তাপে ঘেমে একাকার হয়ে গেছি মনে হচ্ছিল গোসল করে এসেছি কেবল গরম পানি এখনো গায়ে লেগে আছে তিনিকে দেখলাম সেও ঘামছে শৈলের ভাসগুলা বোঝা যাচ্ছে ঘামের কারণে ফুটে উঠেছে দেহের কিছু অংশ সে আইসক্রিম খাচ্ছে আমি তাকে রিক্সা ডেকে দিলাম বললাম কোথাও নামবেন না বাসায় গিয়ে গোসল করে নিবেন আর একটু ঢিলাঘেলা পোশাক করবেন তিনি চলে গেছিল সেদিনও ভালোবাসি বলেনি এরপর আরেকদিন দেখা হয়েছিল সেদিন আমাদের বিদায় অনুষ্ঠান ছিল সে আসলো এসে বললো ভাইয়া অভিনন্দন আপনাকে খুব মিস করবো চলে যাবেন আমাদের ছেড়ে আমি বোকার মতো বলেছিলাম তুমি বললে এই থেকে যাবো সেগুলো নিয়ে এসে কি হাসা হাসি এরপর দুই মাস দেখা হয়নি আমি ধরেই নিয়েছিলাম আমাদের প্রেম অপূর্ণই থেকে যাবে হঠাৎ করেই তিনের সাথে সেদিন দেখা হয়ে যায় রাস্তায় বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছিলাম আমি হঠাৎ সে ডাকে এই বাচ্চা শুনেন আমি তাকিয়ে দেখি তিন সে আমার হাতে একটা চিঠি গুজে দিয়ে বলেছিল ভালোবাসি সেই দিনই প্রথমবার ভালোবাসি বলে সে এরপর শুরু হয় প্রেম প্রেমের সময় কি কি হয় সেগুলো না হয় নাই বললাম এগুলো আপনার অজানা নয় তবে অনৈতিক কোনো দাবি কখনোই আমার ছিল না কথাগুলা বলতে বলতে চোখ গেছে বুঝতে পারছি হয়তো আদিরাও বুঝতে পারছে আদিরা বললো খুব ভালোবাসতে না পুকে তাই না খেয়াল করলাম তার চোখেও পানি আমি কি মানুষকে এত সহজে কাটাতে পারি নাকি সে আবার বললো বেলিফুলের মালাটা আমাকে দিবেন আমি বললাম কেন তারপর সে যা বললো তার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না আমি